একজন নেত্রী আছে শূর্পণখার মতো নখ আর চুল বের করে মিডিয়ার সামনে এলি গাল ফুলিয়ে যেন উন্মাদের মতো তাণ্ডব করে, আর মমতা ব্যানার্জির নামে নানা রকম কুৎসা করে। ওরে মমতা ব্যানার্জির পায়ের নখে ধুলের যোগ্য তুই নস। মমতা ব্যানার্জির পায়ের নখে যে একটা ধুলোকণা থাকে তার যোগ্য তুই নস, তুই আবার মমতা ব্যানার্জির নামে কি বলবি? এসব মিডিয়ায় হাইলাইট হওয়ার কথা, ওর নাম নিয়ে ওখানে মিডিয়ায় হাইলাইট করবো না। নিজে পিডব্লিউডি জায়গার উপরে বাড়ি করে বসে রয়েছে, আর ওই বাড়িতে অবৈধ মদ ব্যবসা করছে। আমি প্রশাসনকে বলবো, আমাদের দলের তরফ থেকে ওই শূর্পণখা যে রয়েছে ওর অবৈধ মদ ব্যবসাটা আগে বন্ধ করুন। অবৈধভাবে মদ ব্যবসা করে এলাকার ছেলেপুলেদের মাথাগুলো শেষ করছে, আর নিজে পিডব্লিউডির জায়গার উপরে বাড়ি তৈরি করে বসে রয়েছে। ও আবার মিডিয়ায় এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে নানা রকম বক্তব্য দিয়ে বেড়াচ্ছে।
ওনাকে আগে বলবেন যে শূর্পণখা কে, শূর্পণখা কোন চরিত্রে, সেটাকে ভালো করে বাড়িতে মুখস্থ করতে বলবেন, মুখস্থ করে আগে জানতে বলবেন, বাল্মীকি চরিত্র পড়তে বলবেন। আর আমি আমার ব্যবসা এখানে যে চালাই, আমি নিজে খেটে লোকের এটো পাতা তুলে রোজগার করি, এটা আমার গর্ব। বুক চাপড়িয়ে বললাম, তৃণমূল নেতাদের মতো লোকের কাছে কাটমানি মেরে লোকের চোখে জল দিয়ে এরকম করে আমরা নিজেদের পেট চালাই না। আমরা লোকের এটো পাতা তুলে খাই, এটা আমাদের গর্ব, এটা আমার অহংকার। আমি নিজে হাতে নিজে খেটে খাই। দু হাজার এগারো সালের পর থেকে এই সরকারটা ক্ষমতায় আসার পর থেকে একটা মানুষকে চাকরি দিতে পারে না। চাকরি দিয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, আবার সেই চাকরি তারা কেড়ে নিয়েছে। আজকে একটা বিএ পাস করে মেয়ে হয়ে বাড়িতে বসে নিজের কষ্ট দিয়ে, নিজের মেহনতি দিয়ে রোজগার করে খায়। যারা চাকরি দিতে পারে না, দু হাজার এগারো সাল থেকে গদিতে বসে আছে, লজ্জাটা তাদের লাগা দরকার। আর সব থেকে বড় কথা বললেন যে মমতা ব্যানার্জিকে আক্রমণ করি বলে ওনার খুব গায়ে লেগেছে। একটা কথা জেনে রাখবেন, মা যদি সন্তানকে জন্ম দেয়, সেই সন্তান যদি কোনো কুকর্ম করে তার দায়টা মাকে নিতে হয়। তৃণমূল সরকারটাকে চালাচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল নেতা নেত্রীদের যা কাজ কারবার গোঘাটে, কে কখন দীঘা চলে যাচ্ছে, কে কখন কোথায় রেজিস্ট্রি ম্যারেজ সেরে নিচ্ছে, কে কখন গাছ লুকিয়ে বিক্রি করে দিচ্ছে, কে কার জব কার্ডের টাকা নিয়ে চলে যাচ্ছে। এটা শুধু নয়, আবার তো দেখলাম গতকাল মানুষের কবরস্থানের মাটিকেও বিক্রি করে দিচ্ছে। ওরে ভাই, কোন সরকারের আমলে এসেছি, এরাই নাকি ধর্মগ্রন্থ শেখায়। লজ্জা লাগা দরকার উনার। উনাকে বলবেন কর্মদক্ষের পদটা ছেড়ে দিতে। নারী হিসাবে উনি সম্মান দিতে জানেন না, নারীদের সাথে কিভাবে কথা বলতে আগে সেটা শিখুন। মামাটি সরকার বলে আগে মায়েদের সঙ্গে ভালো করে চরিত্রগুলো করতে বলুন। আর শূর্পণখা নিয়ে বেশি আপনাকে জ্ঞান দিতে হবে না, দোলনের যথেষ্ট আইডিয়া আছে শূর্পণখাকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।